জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat, আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat, আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। নবীজির আশিক যিনি মরে ও মরে না তিনি, নবীজির আশিক যিনি মরে ও মরে না তিনি। কাফন পরে ঘুমিয়ে আছে গৌসুল আলম বাগদাদ, কাফন পরে ঘুমিয়ে আছে গৌসুল আলম বাগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat, আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। ওয়াইস করনী আশিক ছিল নবীর প্রেমে কি করিল, ওয়াইস করনী আশিক ছিল নবীর প্রেমে কি করিল। পাহাড়ে বসিয়া তিনি ভেঙ্গে ফেলে সব দাঁত, পাহাড়ে বসিয়া তিনি ভেঙ্গে ফেলে সব দাঁত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat, আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ।
নবীর জন্য হরে পাগল ওহে নবীর আশিক সকল, নবীর জন্য হরে পাগল ওহে নবীর আশিক সকল। পার করিবে দয়াল নবী রোজ হাসরে পুলসিরাত, পার করিবে দয়াল নবী রোজ হাসরে পুলসিরাত। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat, আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। নবীজির আশিক যিনি মরে ও মরে না তিনি, নবীজির আশিক যিনি মরে ও মরে না তিনি। কাফন পরে ঘুমিয়ে আছে গৌসুল আলম বাগদাদ, কাফন পরে ঘুমিয়ে আছে গৌসুল আলম বাগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। কাফন পরে ঘুমিয়ে আছে গৌসুল আজম বাগদাদ। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। আমল কর নামাজ রোজা কাইম্ করো sunniyat, আমল করো নামাজ রোজা কাইম্ করো sunniyat। জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা জিন্দাবাদ। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে তোমার আসল ঠিকানা, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সব রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। দাও খুদা দাও বুকের ভিতর ইমানের সেই নূর, দাও খুদা দাও বুকের ভিতর ইমানের সেই নূর। যেই নূরেতে জ্বলবে হৃদয়ে পাপ হবে সব দূর, যেই নূরেতে জ্বলবে হৃদয়ে পাপ হবে সব দূর। দাও খুদা দাও বুকের ভিতর ইমানের সেই নূর, যেই নূরেতে জ্বলবে হৃদয় পাপ হবে সব দূর। সেই নূরেরই ঐশী আলোয় প্রীত কর ভরপুর, সেই নূরেরই ঐশী আলোয় প্রীত কর ভরপুর। দাও খুদা দাও বুকের ভিতর ইমানের সেই নূর, যেই নূরেতে রাঞ্চে ইমান হাবশি বিলালে, যেই নূরেতে রাঞ্চে ইমান হাবশি বিলালে। মজবুত ছিল তৌহিদের সেই অত্যাচার কালে, মজবুত ছিল তৌহিদের সেই অত্যাচার কালে। করেছে কাফির যত আঘাত ছিল মুখে আহাদ আহাদ, করেছে কাফির যত আঘাত ছিল মুখে আহাদ আহাদ। অটল নূর ইমানের সেই মুসলিমে মুসলিমে। দাও খুদা দাও বুকের ভিতর ইমানের সেই নূর, যেই ইমানের নূর পেয়েছি সাহাবাদের দল। আলী উসমান আবু বকর হয়েছেন সফল। মুস্তাকিমের সরল পথে চলছে উমর জীবন, সেই পথে দাও চলার তৌফিক ফরিয়াদ মনপুর, সেই পথে দাও চলার তৌফিক ফরিয়াদ মনপুর। দাও খোদা দাও বুকের ভিতর ইমানের সেই নূর, যেই নূরেতে জ্বলবে হৃদয় পাপ হবে সব দূর। সেই নূরেরই ঐশী আলোয় প্রীত কর ভরপুর, সেই নূরেরই ঐশী আলোয় প্রীত কর ভরপুর। দাও খোদা দাও বুকের ভিতর ইমানের সেই নূর, যেই নূরেতে জ্বলবে হৃদয় পাপ হবে সব দূর।